আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য বিশাল ঘেরের প্রিন্টের গাউন বোরকা শেয়ার করব। আপনারা যারা অনেক বড় ঘেরের মধ্যে গাউন বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেকগুলি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা অনেক বড় ঘেরের মধ্যে গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। আমাদের এই বোরকাগুলির কিন্তু বিশাল ঘেরের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের ঘেরের মধ্যে রয়েছে, একদম প্রিন্টের মধ্যে। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বড় ঘেরের গাউন বোরকাগুলি নিতে পারেন। বুকের কাছে সুন্দর, মাঝখানে সুন্দর ডিজাইন করা রয়েছে, দুবাই লেস বসানো রয়েছে এবং সুন্দর ডিজাইন করা রয়েছে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। প্রিন্টের মধ্যে অসাধারণ আমাদের এই গাউন বোরকাটি। আমাদের এই গাউন বোরকাটির গলার ডিজাইনটি কিন্তু সুন্দর ভি স্টাইলের ডিজাইন করা থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56 এবং হাতার শোল্ডারের কাছে এখানে একটি শিলি দেওয়ার কারণে যে কোনো কারো পরনে একদম বোরকাটি ফিটিং হয়ে যাবে এবং হাতার স্লিপটিও অসাধারণ থাকবে। প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের যারা গাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির হাতার স্লিপটি দেখতে পাচ্ছেন, অনেক বড় সাইজের মাইক স্টাইলের হাতা থাকবে এবং হাতায় দুবাই লেস বসানো থাকবে। আপনারা যারা লেটেস্ট ডিজাইনের আনকমন প্রিন্টের বোরকা পরতে চান, প্রিন্টের গাউন বোরকা ব্যবহার করতে চান তারা আমাদের থেকে এই গাউন বোরকাটি নিতে পারেন। আমাদের এই গাউন বোরকাটার সাথে সুন্দর বড় সাইজের একটি প্রিন্টের হিজাব থাকবে। পরি গাউন বোরকার মধ্যে অসাধারণ আমাদের প্রত্যেকটি প্রিন্ট, সাথে সুন্দর বড় সাইজের একটি ওড়না থাকবে। সাথেই থাকুন, আমাদের এই বোরকাটির বেশ কয়েকটি কালার রয়েছে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের পছন্দের একটি কালার শেয়ার করতেছি, ভুলোর মধ্যে সাদা প্রিন্ট। যাদের ভুলোর মধ্যে সাদা প্রিন্ট পছন্দ তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। এই প্রিন্টটি কিন্তু অসাধারণ একটি প্রিন্ট, আপনাদের অনেকেরই পছন্দের প্রিন্ট। প্রত্যেকটির ডিজাইন শুধুমাত্র ভিন্ন থাকবে, যার যে